আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাংলার অধিকার যাত্রার মধ্য দিয়ে আজ রঘুনাথগঞ্জ বিধানসভার লক্ষ্মীজোলা অঞ্চলের জনসংযোগ কর্মসূচি করলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়। উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী তথা রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক আখরুজ্জামান মহাশয়, রঘুনাথগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ মহাশয় সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
নির্বাচক মণ্ডলীর সামনাসামনি হয়ে আশীর্বাদ দোয়া কামনা করবেন। যাওয়ার পথে তেঘরি মহল্লাপাড়ায় আপনারা ওনাকে যেভাবে স্বাগত জানালেন, আমি চেয়ারের উপর উঠে আমাদের প্রিয় প্রার্থী খলিলুর রহমান সাহেবকে আপনাদের সামনে দু একটি কথা এবং আবেদন রাখার জন্য আমি অনুরোধ করব। উনি আমাদের নির্বাচনের ভোট প্রার্থী, আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসা।